বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ড আলট্রা নলেজের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের দুটি সুপরিচিত শহর ময়মনসিংহ এবং বরিশালের মধ্যে একটি তুলনামূলক কম্পারিজন করব। কম্পারিজনে আমরা দুই শহরের ইতিহাস, জনসংখ্যা এবং অর্থনীতি নিয়ে আলোচনা করব এবং এই কম্পারিজন শেষে আপনারা বুঝতে পারবেন যে উন্নত এবং অর্থনীতির দিক দিয়ে ময়মনসিংহ নাকি বরিশাল এগিয়ে রয়েছে। তো প্রথমে যদি আমরা ময়মনসিংহ শহর নিয়ে কথা বলি, তো বন্ধুরা, ময়মনসিংহ হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত একটি বিভাগীয় শহর এবং ময়মনসিংহ বিভাগের হেডকোয়ার্টার এবং এটি হচ্ছে বাংলাদেশের অষ্টম বিভাগীয় শহর ও বারোতম সিটি কর্পোরেশন। ধারণা করা হয় আজ থেকে দুইশো সাঁইত্রিশ বছর আগে সতেরোশো সাতাশি সালে ময়মনসিংহকে প্রতিষ্ঠিত করা হয় এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশন প্রতিষ্ঠিত করা হয় দুই হাজার আঠারো সালে। ময়মনসিংহ শহরের মোট আয়তন হচ্ছে একানব্বই বর্গ কিলোমিটার এবং ময়মনসিংহ শহর হচ্ছে বাংলাদেশের সাত নম্বর সবচেয়ে বড় শহর। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় ছয় লক্ষ এবং এটি হচ্ছে জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের অষ্টম সবচেয়ে জনবহুল শহর। ময়মনসিংহের অর্থনীতি মূলত কৃষি এবং শিল্পের উপর নির্ভর। এই শহরে বিভিন্ন ধরনের শিল্প এবং ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। ময়মনসিংহের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হল আঠারবাড়ি জমিদার বাড়ি, ব্রহ্মপুত্র নদ, Alexander Castle, Zainul Abedin Park, Shashi Lodge ইত্যাদি। বাংলাদেশের দশটি শিক্ষা বোর্ডের মধ্যে একটি হচ্ছে ময়মনসিংহ শিক্ষা বোর্ড। ময়মনসিংহ শিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত হয় দুই হাজার সতেরো সালে। ময়মনসিংহ শহরের কিছু নাম করা শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, Mymensingh Engineering College, Mymensingh Medical College ইত্যাদি। চিকিৎসার ক্ষেত্রে ময়মনসিংহ শহরে রয়েছে বিশেষায়িত সরকারি বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিক, যেমন ময়মনসিংহ মেডিকেল কলেজ এবং ময়মনসিংহ লিবার্টি হাসপাতাল অন্যতম। এবার আমরা বরিশাল শহর সম্পর্কে আলোচনা করব। বরিশাল হচ্ছে বাংলাদেশের একটি বিভাগীয় শহর এবং বরিশাল বিভাগের হেডকোয়ার্টার। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে খুলনা শহরের পরে বরিশাল হচ্ছে দ্বিতীয় সবচেয়ে বড় শহর। ধারণা করা হয় আজ থেকে দুইশো ত্রিশ বছর আগে সতেরোশো সাতানব্বই সালে বরিশালকে প্রতিষ্ঠিত করা হয় এবং বরিশাল সিটি কর্পোরেশন প্রতিষ্ঠিত করা হয় দুই হাজার দুই সালে। বর্তমানে শহরটির মোট আয়তন হচ্ছে আটান্ন বর্গ কিলোমিটার। বর্তমানে বরিশাল শহরের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় পাঁচ লক্ষ। বরিশালে একটি নদীবন্দর রয়েছে, যেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং দ্বিতীয় সবচেয়ে বৃহত্তর নদীবন্দর। বরিশালের অর্থনীতি মূলত কৃষি এবং শিল্পের উপর নির্ভর। বরিশাল হচ্ছে বাংলাদেশের খাদ্যশস্য উৎপাদনের একটি মূল উৎস। এছাড়াও শহরে প্রচুর পরিমাণে শিল্প কারখানা এবং বিভিন্ন ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে। বরিশালের কিছু দর্শনীয় স্থানগুলো হচ্ছে লাকুটিয়া জমিদার বাড়ি, গুঠিয়া মসজিদ, ভাসমান পেয়ারা বাজার ইত্যাদি।
বাংলাদেশের দশটি শিক্ষা বোর্ডের মধ্যে একটি হচ্ছে Barisal শিক্ষা বোর্ড। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো নিরানব্বই সালে। Barisal শহরের কিছু নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে Barisal ইউনিভার্সিটি, Barisal জেলা স্কুল, সরকারি B M college, Barisal engineering college ইত্যাদি। Barisal এ জনসাধারণের চিকিৎসার জন্য অন্যতম হচ্ছে Barisal মেডিকেল কলেজ এবং Barisal জেনারেল হাসপাতাল। Barisal শহরে রয়েছে একটি অভ্যন্তরীণ বিমানবন্দর, যেটি Barisal বিভাগের একমাত্র বিমানবন্দর হিসেবেও পরিচিত। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং আপনি যদি Barisal বনাম দিনাজপুর শহর সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।